রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা veg curry recipe নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের যে ভেজ কারিটা করে দেখাবো তোমাদের, রুটি দিয়ে খেতে দারুণ লাগে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো বিন কড়াই নিয়েছি, বিন কড়াই দিয়েই আজকের ভেজ কারিটা করে দেখাবো। চলো প্রথমে সবজিগুলো কেটে নিই। বিন কড়াইগুলো বেশ বড় বড়, লম্বা লম্বা, এক লেভেলের বিন কড়াইগুলো আছে, খুব সুন্দর বিন কড়াইগুলো। প্রথমে আলু বিন কড়াইটা সিদ্ধ করে নেব। আলু বিন কড়াই সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন করে নেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো, ফেটানো টক দই।
মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা আলু আর বিন কড়াইটা দিয়ে দেবো। বিন কড়াই আলু সেদ্ধ করার জল। রেসিপিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।